আটান্ন পৃষ্ঠা থেকে, অর্থাৎ অনুক্রম ও ধারার অনুশীলনীর দশ নম্বর প্রশ্নের সমাধান করব। দশ নম্বরে বলা আছে, শাহানা তার শিক্ষা প্রতিষ্ঠানে একটি চারা গাছ রোপণ করল। এক বছর পর চারা গাছটির উচ্চতা এক দশমিক পাঁচ ফুট হলো। পরবর্তী বছরে এর উচ্চতা শূন্য দশমিক সাত পাঁচ ফুট বৃদ্ধি পেল। প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার পঞ্চাশ পার্সেন্ট বাড়ে। এভাবে বাড়তে থাকলে বিশ বছর পর গাছটির উচ্চতা কত ফুট হবে? তো লক্ষ্য রাখি, প্রথম বছরে গাছটির উচ্চতা ছিল কত? এক দশমিক পাঁচ ফুট। তো এটা দিয়ে আমরা শুরু করি। প্রথম বছরে গাছটির উচ্চতা ছিল এক দশমিক পাঁচ ফুট। এরপর দ্বিতীয় বছরে গাছটির উচ্চতা বৃদ্ধি পেল। তো বৃদ্ধি কত পাইছে? তো দ্বিতীয় বছরে গাছটির উচ্চতা বৃদ্ধি পেল হচ্ছে শূন্য দশমিক সাত পাঁচ ফুট, শূন্য দশমিক সাত পাঁচ ফুট। তৃতীয় বছরে গাছটির উচ্চতা বৃদ্ধি পেল। তো তৃতীয় বছরে কত বৃদ্ধি পাবে? এখানে বলা হয়েছে যে প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার পঞ্চাশ পার্সেন্ট বাড়ে। তাহলে এখানে শুরুতে বৃদ্ধি পাইছিল কত? শূন্য দশমিক সাত পাঁচ ফুট। তাহলে এই বৃদ্ধিপ্রাপ্তের উপরে পঞ্চাশ পার্সেন্ট আবার কি হয়ে যাবে? বেড়ে যাবে। তো এখানে পঞ্চাশ পার্সেন্ট আমরা এইভাবে লিখতে পারি, শূন্য দশমিক সাত পাঁচ গুণ পঞ্চাশ উপরে আর নিচে পার্সেন্ট মানে কি শতকরা, একশোর জন্য আমরা কি লিখবো? একশো দিয়ে আমরা একটু গুণ করে ভাগ করে দেবো, তাহলে কাজ হয়ে যাবে। দশমিক সাত পাঁচ গুণ হচ্ছে পঞ্চাশ আর ভাগ হচ্ছে কত? একশো। অথবা ডাইরেক্ট তোমরা পার্সেন্টও কাটতে পারো। তাহলে শূন্য দশমিক তিন সাত পাঁচ, শূন্য দশমিক তিন সাত পাঁচ ফুট। তাহলে তৃতীয় বছরে গাছটির উচ্চতা বৃদ্ধি হলো কত? শূন্য দশমিক তিন সাত পাঁচ ফুট। চতুর্থ বছরে কত হবে?
চতুর্থ বছরে গাছটির উচ্চতা বৃদ্ধি পেল। তো চতুর্থ বছরে যখন গাছটির উচ্চতা বৃদ্ধি পাবে তখন এই যে পূর্বের বছরে কত, মানে তৃতীয় বছরে কত বৃদ্ধি পাইছে, তৃতীয় বছরে বৃদ্ধি পাইছে শূন্য দশমিক তিন সাত পাঁচ ফুট। আর এর উপরে আবার কত পার্সেন্ট কাটতে হবে, পঞ্চাশ পার্সেন্ট কাটতে হবে। কাটলে আমরা চতুর্থ বছরের বৃদ্ধিপ্রাপ্তর পরিমাণটা পেয়ে যাব। তাহলে শূন্য দশমিক তিন সাত পাঁচ গুণ পঞ্চাশ বাই একশো, তাহলে আমরা কত পাই দেখো, গুণ হচ্ছে পঞ্চাশ আর ভাগ হচ্ছে কত একশো, সমান হচ্ছে শূন্য দশমিক এক আট সাত পাঁচ, শূন্য দশমিক এক আট সাত পাঁচ ফুট, এত মিট পরিমাণ বৃদ্ধি পেল। তাহলে এখানে আমাদের যেই গাছটি প্রথম বছর ছিল এক দশমিক পাঁচ ফুট, এরপর দ্বিতীয় বছরে বৃদ্ধি পেল শূন্য দশমিক সাত পাঁচ ফুট, তৃতীয় বছর বৃদ্ধি পেল শূন্য দশমিক তিন সাত পাঁচ ফুট এবং চতুর্থ বছরে বৃদ্ধি পেল এক দশমিক মানে শূন্য দশমিক এক আট সাত পাঁচ ফুট। তাহলে এর দ্বারা একটা আমাদের ধারা সৃষ্টি হতে পারে, সে ধারাটা কি হতে পারে দেখো, অতএব ধারাটি, আর এভাবে কিন্তু বিশ বছর পর্যন্ত এই গাছটি বাড়তেই থাকবে। তাহলে ধারাটি হবে এক দশমিক পাঁচ যোগ শূন্য দশমিক সাত পাঁচ যোগ তৃতীয় বছরে বৃদ্ধি পেল শূন্য দশমিক তিন সাত পাঁচ যোগ চতুর্থ বছরে বৃদ্ধি পেল কত শূন্য দশমিক এক আট সাত পাঁচ। এইভাবে বিশ বছর পর্যন্ত গাছটি বৃদ্ধি পেতেই থাকবে। তো এখানে বলা হয়েছে বিশ বছর শেষে গাছটির মোট উচ্চতা কত হবে। তো বিশ বছর শেষে যদি গাছটির উচ্চতা বের করতে চাও তাহলে এটা কি ধারা সেটা জানতে হবে। তো এই ধারা হচ্ছে কি, এটা গুণোত্তর ধারা। তো এখানে লক্ষ্য করি ধারাটির প্রথম পদ কত, ধারাটির প্রথম পদ, প্রথম পদ হচ্ছে এ সমান এক দশমিক পাঁচ, তার মানে এটা হচ্ছে প্রথম পদ। এরপর সাধারণ অনুপাত নিতে পারবো আমরা, সাধারণ অনুপাত আর সমান আমরা পাবো দ্বিতীয় পদকে তার আগের পদ দ্বারা, অর্থাৎ দ্বিতীয় পদকে তার প্রথম পদ দ্বারা কি করব, ভাগ করব। শূন্য দশমিক সাত পাঁচকে আমরা ভাগ করব এক দশমিক পাঁচ দ্বারা, ভাগ করলে আমরা সাধারণ অনুপাত পাবো শূন্য দশমিক সাত পাঁচ ভাগ হচ্ছে এক দশমিক পাঁচ, তাহলে পেয়ে যাব শূন্য দশমিক পাঁচ ফুট। এটা হচ্ছে আমাদের সাধারণ অনুপাত। অতএব আমরা জানি এস এন সমান A into one minus R power N by one minus R. তো এখানে আমাদের কয়টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে? বিশটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে, কারণ এখানে বলে বলেছে যে বিশ বছর শেষে এর গাছের মোট উচ্চতা কত হবে। তাহলে আমরা বিশ বছরের সমষ্টি নির্ণয় করব, তাহলে আমরা পেয়ে যাব বিশ বছর শেষে গাছের উচ্চতা সমান এর মান কত পাইছি? এর মান হচ্ছে এক দশমিক পাঁচ। এই যে এর মান হচ্ছে এক দশমিক পাঁচ, এখানে লিখে দাও এর পরিবর্তে এক দশমিক পাঁচ। এরপর ওয়ান মাইনাস আর এর মান কত? আর এর মান হচ্ছে শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচ। এর উপর পাওয়ার কত? এখানে এন, এন এর মানটা হচ্ছে কত? বিশ। এই যে এন এর মান হচ্ছে বিশ, তাহলে এখানে বিশ বাই ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে শূন্য দশমিক পাঁচ। ওয়ান থেকে আমরা শূন্য দশমিক পাঁচ তার উপর পাওয়ার করলে যে সংখ্যা হবে সেই সংখ্যাটা আগে বিয়োগ করে নেব, নিয়ে তার সাথে আমরা এই যে এক দশমিক পাঁচটা কী করব, গুণ করব। তো দেখো ওয়ান মাইনাস দশমিক পাঁচ তার উপর পাওয়ার হচ্ছে টোয়েন্টি, তো বিয়োগ করলে যেটা হবে সেটাকে আমরা গুণ করব এক দশমিক পাঁচ দ্বারা। এক দশমিক পাঁচ সমান যা হবে সেটাকে আবার ভাগ করব কত দ্বারা, এই যে এখানে আরেকটা সংখ্যা নিয়ে আসতে হবে, তাহলে এখানে আমরা এটা আগে দিয়ে নিই। এখানে এটা সমান আসতেছে আমাদের যে এক দশমিক চার নয় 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 আট পাঁচ ছয় নয়, তেমন অসংখ্য সংখ্যা আসে। আর এক থেকে দশমিক শূন্য পাঁচ বিয়োগ করলে আমরা পেয়ে যাব শূন্য দশমিক পাঁচ। তাহলে উপর করা শূন্য সংখ্যাটাকে আমরা ভাগ করব দশমিক পাঁচ দ্বারা, তাহলে ভাগ করলে আমরা পেয়ে যাব দুই দশমিক নয় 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 নয়, তেমন অসংখ্য নয় আসে। এখানে ধরে নিতে পারি যে তিন ফুট, তিন ফুট। তো এই যে বিশ বছর শেষে গাছটির উচ্চতা হবে কত? তিন ফুট। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব বিশ বছর শেষে গাছটির উচ্চতা হবে তিন ফুট। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের সমাধানটি বুঝতে পেরেছো দশ নাম্বার। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে খুব সহজেই পরবর্তী সকল ভিডিওর আপডেট তোমরা পেয়ে যাবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।